এক রাজার এক উজির ছিল। উজির সাহেব ছিলেন ভীষণ আল্লাভীরু ও ধার্মিক লোক। তিনি ভালো খারাপ সব সময় আল্লাহর উপর আস্থা রাখতেন। উজির যখনই দেখতেন রাজা কোনো দুঃসময় পার করছে, তখনই উজির বলতেন, রাজামশাই, কখনো মন খারাপ করবেন না, কেননা আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্যই করেন। এমনকি ভালো সময়েও তিনি এই কথা বলতে ভুলেন না। একদিন রাজা সিদ্ধান্ত নিলেন তিনি শিকারে যাবেন। তাই উজির ও তার দলবলকে সাথে নিয়ে বনে যাওয়ার প্রস্তুতি নিলেন। ঘোড়া চড়ে রাজা ও তার সঙ্গীরা পথ দিলেন। ঘোড়া চড়তে চড়তে রাজা, উজির ও সৈন্যরা বনে পৌঁছাল। বনে গিয়ে রাজা, উজির ও সৈন্যরা শিকার ধরার জন্য ঘোড়া থেকে নেমে হাঁটা শুরু করলেন। রাজা ও উজির শিকারের খোঁজে হাঁটতে হাঁটতে তাদের দল থেকে আলাদা হয়ে গেলেন। নির্জন বনে রাজা ও উজিরকে একা পেয়ে একটি বাঘ আক্রমণ করে বসল। রাজা সামনে থাকায় বাঘটি রাজাকেই প্রথমে আক্রমণ করে বসল। উজির রাজা থেকে একটু দূরেই ছিলেন। বাঘটি রাজার হাত কামড়ে ধরছে। রাজার এই অবস্থা দেখে উজির চিৎকার করে সৈন্যদের ডাকতে লাগলেন। সৈন্যরা দলবলসহ ছুটে এলো। ততক্ষণে বাঘটি রাজার একটি আঙুল খেয়ে ফেলল। উজির ও রাজার সৈন্যরা বাঘটি মেরে ফেলল। একজন সৈন্য রাজার হাত বেঁধে দিলেন রক্ত বন্ধ হওয়ার জন্য। তারপর রাজা রাগে, যন্ত্রণায়, ক্ষোভে ক্ষিপ্ত হয়ে বলে ওঠেন, হে অধম উজির, এখন কি বলবে? আল্লাহ যা করেন তা যদি মঙ্গলের জন্যই করেন, তবে আজকে শিকারে এসে আমার একটা আঙুল হারাতে হলো কেন? উজির ভয় ভয়ে উত্তর দিল, রাজামশাই, আমি জানি না এমন কেন হল, কিন্তু এত কিছুর পরও আমি শুধু আপনাকে একটা কথাই বলবো, আল্লাহ যা কিছু করেন তা মঙ্গলের জন্যই করেন। উজিরের এই কথায় রাজা আরও রেগে তিক্ত হয়ে তিনি উজিরকে জেলে পাঠানোর হুকুম দিলেন। রাজার হুকুম পেয়ে সৈন্যরা উজিরকে তৎক্ষণাৎ বেঁধে রাজপ্রাসাদের দিকে নিয়ে চলল। সৈন্যরা রাজার হুকুম মতো উজিরকে প্রাসাদের অন্ধকার কারাগারে বন্দি করে রাখল। এভাবে অনেক দিন কেটে গেল। রাজা আবার সিদ্ধান্ত নিলেন শিকারে যাবেন। যেই কথা সেই কাজ। রাজা ও তার সৈন্যরা শিকার করার জন্য বনের দিকে যাত্রা শুরু করল। বনে গিয়ে রাজা ও তার সৈন্যরা শিকার খোঁজা শুরু করল। এবারও রাজা শিকার খুঁজতে খুঁজতে বনে একা হয়ে গেলেন। তিনি খেয়ালে করেননি তার পেছনে কি বিপদ অপেক্ষা করছে। বনে থাকা কিছু জঙ্গলি মানব রাজার পেছনে এসে নিঃশব্দে দাঁড়িয়ে আছে। রাজা যখনই তা খেয়াল করলেন, তখন তিনি পালাতে চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। তারা রাজাকে বেঁধে ফেলল। রাজা যাতে চিৎকার করতে না পারে, তারা অনেকক্ষণ রাজার মুখ চেপে ধরে রাখে। জঙ্গলি মানবগুলো রাজাকে ধরে বেঁধে নিয়ে যাচ্ছে। জঙ্গলি মানবরা রাজাকে তাদের আস্তানায় নিয়ে এসেছে। রাজা সেখানে গিয়ে দেখলেন আরও অনেক জঙ্গলি মানব সেখানে একটি মূর্তির সামনে আগুন জ্বালিয়ে নাচতেছে। জঙ্গলি মানুষরা সিদ্ধান্ত নিল তারা রাজাকে পুড়িয়ে দেবতার উদ্দেশ্যে বলি দেবে।
জঙ্গলি মানবদের প্রথা অনুযায়ী তারা যাকে দেবতার উদ্দেশ্যে বলি দেবে সে একদম নিখুঁত থাকতে হবে, কারণ তাদের বিশ্বাস বিকলাঙ্গ কাউকে দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করলে দেবতা রেগে যাবেন, এতে দেবতার অপমান হবে। তাই জঙ্গলি মানবদের প্রধান রাজাকে যাচাই করতে গিয়ে দেখেন যে রাজার হাতের একটি আঙ্গুল নেই, তাই তারা রাজাকে ছেড়ে দিল। ছাড়া পাওয়ার পর রাজা প্রাসাদে ফিরে সেই পুরনো উজিরকে মুক্ত করে দেওয়ার হুকুম দিলেন। উজির মুক্তি পেলেন। রাজার সাথে উজিরের দেখা হল। তিনি উজিরকে দেখে জড়িয়ে ধরে বললেন, আল্লাহ যা করেন আসলেই তা মঙ্গলের জন্যই করেন। আমি আজ প্রায় মরতেই বসেছিলাম, কিন্তু আমার একটা আঙ্গুল না থাকার কারণে প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছি। তবে তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। আল্লাহ যা করে তা মঙ্গলের জন্যই করে, এটা তো বুঝলাম, কিন্তু তাহলে তিনি আমাকে দিয়ে তোমাকে বন্দি করালেন কেন? উজির তখন হেসে বলল, রাজামশাই, আমি যদি আজ জেলে না থাকতাম তবে আপনার সাথে আমিও থাকতাম এবং দুজনেই বন্দী হতাম এবং আপনার বদলে আজ আমি বলি হয়ে যেতাম, কারণ আপনার একটা অঙ্গ বিকলাঙ্গ ছিল, কিন্তু আমার তো কোনো অঙ্গ বিকলাঙ্গ ছিল না। কাজেই আল্লাহ যা করেন সেটা মঙ্গলের জন্যই করেন। রাজা এবং উজির আবারও হাসা শুরু করলেন। রাজা তখন উজিরকে বললেন, আপনার মতো মহান লোককে আল্লাহ আমার মঙ্গলের জন্যই পাঠিয়েছেন। বন্ধুরা, আমাদের সবাইকে আল্লাহর উপর আস্থা রাখা উচিত। যারা আস্থা এবং বিশ্বাস রাখে আল্লাহ তাদেরকে খুব পছন্দ করেন এবং তাদের পাশে সব সময় থাকেন। আমাদের গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং লাইক দাও। সুস্থ বিনোদন ছড়িয়ে দিতে আমাদের ভিডিওটি শেয়ার করো।